নমস্কার, আমি সন্ধ্যা ধারা। আমার চ্যানেল সত্যের জয়তে আমার প্রিয় বন্ধু, সাহিত্যপ্রেমী, সুধীজন, গুরুজন সবাইকে স্বাগত জানিয়ে আমার নিবেদনে স্বরচিত কবিতা নরকের কীট। এদেশ কঠিন সময় পেরিয়ে এগিয়ে চলেছে, পাহাড়িয়া যেন এঁকে বেঁকে আসা নদীর মতো। দল দল অসংখ্য মানুষ সারিবদ্ধ, পোড়া মাটির পাত্রে নিয়ে এলো সঞ্চিত শক্তি। ডেকে ডেকে দেশকে জাগাতে জাগাতে শেষ প্রান্তের মানুষকে সঙ্গে নিয়ে বহুকালের বিশ্বাসীদের কাছে। মাত্র ওরা কজন শক্তি দেখে কেন যে তখন ভয়ে আতঙ্কে লাগলো ওদের কাঁপন। পাহাড় থেকে ছড়া স্রোতের টানে শক্তি ভরা মাটির পাত্র ভাসালো যেখানে সেখানে। মাটির পাত্রে শক্তি যতটুকু ছিল ছুঁড়ে ফেলে দিয়ে আছড়ে আছড়ে ভাঙল। শক্তি এলোমেলো জলে পড়ে জলে ভেসে গেল। আমার কবিতা আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন। নমস্কার।